মিঠু এক্ষেত্রে মাঠে ইন হলেন। দেখা যাক, ইতিমধ্যেই 2-1 গোলের ব্যবধানে, 2-1 গোলের ব্যবধানে বেস্ট আল নূর, যারা 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছিল। এটি ফুটবল। আমরা আশা করছিলাম যে অবশ্যই এক্সাইটিং ফুটবল হবে, সেটি কিন্তু হচ্ছে। আমাদের সম্মানিত সভাপতি, আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রাহান আলী পরামানিক, স্বত্বাধিকারী মমতাজ বেস্ট মহল, শিকারপুর কবুরহাট বেন বাজার স্কুল মার্কেট বগুড়া, আপনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রাহান আলী প্রামাণিক, স্বত্বাধিকারী মমতাজ বেস্ট মহল, শিকারপুর কবুরহাট বিএন বাজার স্কুল মার্কেট বগুড়া। সম্মানিত সভাপতি আমাদের এরুলিয়া ইউনিয়নের সফল চেয়ারম্যান আতিকুর রহমান আতিক ইতিমধ্যেই তার উপস্থিতিতে জানান দিয়েছেন খেলাধুলার ব্যাপারে অবশ্যই আন্তরিক এবং সাহসী নিবেদিত প্রাণ বলবো, কারণ প্রধান অতিথি সভাপতি যখন খেলার শুরু থেকে সরেজমিনে মাঠে উপস্থিত থেকে যে খেলা উপভোগ করে সে খেলার ভালো লাগার ব্যাপারটা অনেক উপরে চলে যায়। এ ধরনের খেলাধুলো এবং আন্তরিক মানুষ আমাদের বিভিন্ন পর্যায়ে প্রয়োজন, কারণ আমাদের আজকের মধ্যমণি প্রধান আকর্ষণ প্রধান অতিথি আপনারা জানেন বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের আবু সুফিয়ান শফিক ভাই ইতিমধ্যে গাড়ি বহরে রয়েছে। আমরা আশা করছি অল্পক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব উপস্থিত। শুক্রবারে অবশ্য ব্যস্ত শিডিউল, আমরা সোমবারত তাকে উপস্থিত পাবো আশা করছি। তাই আমি আজকের এই শিকারপুর এবং কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় মাঠে যে সমস্ত দর্শক খেলা দেখতে আসছেন, শুধু খেলা আর খেলা এই জন্য বলছি সুপ্রিয় দর্শক মণ্ডলী আমার সাথেই থাকুন। খেলার বিভিন্ন তথ্য একটু সংক্ষেপে আপনাদের দেই। কি জন্য বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ এই খেলার পাশাপাশি কিছুটা খেলা হচ্ছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যে। দুর্বল জিম্বাবুয়েকে ডেকে নিয়ে এসে ঘরের মাঠে খেলছেন বাংলাদেশ, এবং জিম্বাবুয়ে টসে জিতে ফিল্ডিং নিয়েছেন। বাংলাদেশ এক ওভারে 3 রান করেছেন।
রাত 8টায় আইপিএল রয়েছে গুজরাট এবং চেন্নাইয়ের মধ্যে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আপনারা জানেন আজকে 59তম ম্যাচ হবে আইপিএল এর। আবারও মাইনাস করলেন সেই মিঠু, 7 নম্বর জার্সি, আর শ্যামল দলীয় ক্যাপ্টেন তার পরিবর্তিত খেলোয়াড়, 7 নম্বর জার্সি মিঠু ইউনিভার্সাল ক্লাবের হয়ে খেলছেন। আসলে জয় পরাজয় বড় কথা নয়, উভয় দল যে খেলা দেখালেন বা খেলছেন এখন পর্যন্ত, আমি বলবো আপনারা অবশ্যই ওনার জন্য দোয়া করবেন। আপনারা জানেন বগুড়া সদর উপজেলার বিভিন্ন সন্ত্রাস বিরোধী থেকে শুরু করে বাল্য বিবাহ প্রতিরোধ থেকে শুরু করে কিশোর গ্যাং থেকে শুরু করে বিভিন্ন প্রতিবাদমূলক কাজের মধ্য দিয়ে ইতিমধ্যে তার সৃজনশীল কাজের মধ্য দিয়ে তিনি জানান দিয়েছেন। Excellent save of the keeper. This is brilliantly, magnificently shot. Oh! একেবারে বাল্যবাজি। শান্ত অনসাইড প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, এই অবস্থায় আবারও বিপজ্জনক মিম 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 শট, আবারও, এবং দর্শকরা একেবারে পুজো 14 গোষ্ঠী সহ মাঠে ঢুকে পড়েছেন একেবারে একেবারে।
এটা হলো কাউন্টার অ্যাটাক, দেখছেন কত সুন্দর কাউন্টার অ্যাটাক দেখুন মিস্ত্রি।
দলের পক্ষে তৃতীয় গোল করলেন কে? হাত উঠাবেন প্লিজ। এবং দলীয় ক্যাপ্টেন লিমন, আমি খেয়ালই করি নাই। যা হোক, আজকে ক্যাপ্টেনের দায়িত্ব তিনি পালন করলেন। একেবারে দূরপাল্লা শট থেকে গোলরক্ষক ইয়ামিনের মতো গোলরক্ষককে পরাস্ত করে দলের পক্ষে।